আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে পঞ্চম নং ক্লাসের দ্বিতীয় পর্ব। পঞ্চম নং ক্লাসের দ্বিতীয় পর্ব আজকে। এখানে দেখুন, গতকালকে আমি আপনাদেরকে যে পড়াটুকু পড়িয়েছিলাম হরকত, আজকেও কিছু অক্ষর বাকি ছিল, সে অক্ষরগুলো নিয়ে এসেছি। প্রথমে দেখুন হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, যেমন আ ই উ বা বি বু, এখানে টান হবে না। তারপর দেখুন, আলিফে জবর জের পেশ জজম হইলে ওই আলিফকে হামজা বলে। আলিফ সব সময় খালি থাকে, যেমন এই যে এটা আলিফ খালি দেখাচ্ছেন আপনারা, এই যে যেমন আ ই উ, এটা হামজা হয়ে যাবে। এখন আসুন আজকে আজকের ক্লাসের মধ্যে আপনাদের সর্বপ্রথম যে অক্ষরটা রয়েছে এটা হচ্ছে খুবই খুবই ডিফিকাল্ট একটা ওয়ার্ড। এটা বাংলা কোনো শব্দের সহিত এই শব্দটা মিলানো যায় না, তাই আমি আপনাদেরকে বলবো এই অক্ষরটা আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন। এই অক্ষরটার মাখারাজ হচ্ছে জিহ্বার গোড়ার কিনারা যখন উপরে মারির দাঁতে গোড়ার সঙ্গে লাগবে, ওইখান থেকে বদ এই অক্ষরটা উচ্চারণ হবে। যখন আমরা বানান করব বদ জবর দ, দ, আমার উচ্চারণ আপনারা লক্ষ্য করবেন, দ বদ জবর দ, জ যেন না হয়, দ জবর দ এভাবে যেন হয়, দ জবর জ যেন না হয়, জ যেন আপনারা উচ্চারণ না করেন, এটা একটু লক্ষ্য করবেন। এই অক্ষরটা একটু কঠিন অক্ষর। এটা মাখরাজটা হচ্ছে জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়িতে গোড়ার সঙ্গে লেগে এই অক্ষরটি উচ্চারিত হয় বদ এভাবে। তাহলে আপনারা ভালোভাবে আজকে গতকালকে যেমনটি আপনারা পড়া দিয়েছেন আজকেও আপনারা খুব সুন্দরভাবে শিখে পড়াটুকু দিয়ে দিবেন। তবে উল্টা দিক থেকে বলতে হবে না আপনাদেরকে, আপনারা যেমনটি উল্টা দিক থেকে বলেছেন উল্টা দিক থেকে বলতে হবে না, ডাইন দিক থেকে বাম দিকে এসে শেষ করলে হবে। তবে আপনাদের পড়ার সুবিধার্থে আপনাদের আপনারা বোঝার জন্য আমি বলেছি আপনারা পড়বেন, এদিক থেকে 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 পড়বেন, আপনারা বোঝার সুবিধার্থে। তাহলে আমি পড়ে দিচ্ছি আপনাদেরকে। ব জবর ব, ব জের দুই, দুই লক্ষ্য করুন, দুই, ব পেশ দু, ব দুই দু, এই অক্ষরটা আবার লক্ষ্য করুন, ব দুই দু যেন টান না হয়, ব দুই দু, দ জবর দ, দ জের দুই, দ পেশ দু, দ দুই দু, এভাবে। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। ভালোভাবে প্র্যাকটিস করবেন আপনারা। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু। এখানে রা রি রু যেন না বলেন, রা যেন না হয়, এটা হবে র মোটা, রি চিকন হবে, পাতলা হবে। রর মধ্যে জবর এবং পেশ হলে র মোটা হয়, যেমন র রি রু, জের হলে র পাতলা হয়, জবর এবং পেশ হলে র মোটা হয়। র রি রু। ত জবর ত, ত জে তুই, ত পেশ তু, ত তুই তু। লক্ষ্য করুন, ত তুই তুই মোটা হবে, ত তুই তু। ত জবর ত, ত জে তুই, ত পেশ তু, ত তুই তু। দাল জবর দা, দাল জে দি, দাল পেশ দু, দা দি দু। তা জবর তা, তা জে তি, তা পেশ তু, তা তি তু। সদ জবর স, সদ জে সুই। লক্ষ্য করুন উচ্চারণটা কীভাবে করতেছি আমি মোটা করে। সদ জবর স, সদ জে সুই, সদ পেশ সু, স সুই সু, স সুই সু, স সুই সু। সিন জবর সা, সিন জের সি, এখানে সিন পেশ সু আনা হয়নি, আমি দিয়ে দিচ্ছি। এখানে সিনের পেশটা দিয়ে দিলাম, সিন পেশ সু, সা সি সু। জা জবর জা, এটা একবার বানান করে দিই। সিন জবর সা, এভাবে সা, এভাবে শব্দ বাইর হবে। সা, সদ, সিন, জা, এই তিনটা অক্ষর উচ্চারণ করার সময় একটু শব্দ বাইর হবে, এভাবে একটা শব্দ বাইর হবে, যেমনটি আপনার কিস কিস যেমন একটা শব্দ হয় তেমনটি এভাবে শব্দ হবে। সিন জবর সা, সিন জে সি, সিন পেশ সু, সা সি সু। জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু। য জবর য, য জে যুই, য পেশ যু, য যুই যু, য যুই যুই, যু মোটা হবে, য যুই যু। য জবর য, য জে যুই, য পেশ যু, য যুই যু। জাল জবর জা, জাল জে জি, জাল পেশ জু, জা জি জু, জা জি জু, নরম হবে, জা জি জু। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। মাখরাজগুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। এখানে প্রত্যেকটা অক্ষর নিয়ে আসা হয়েছে মাখরাজকে কেন্দ্র করে, প্রত্যেকটা অক্ষর শৃঙ্খলা বজায় রাখা হয়েছে মাখরাজের শৃঙ্খলার সহিত। তারপর সা জবর সা, সা জে সি, সা পেশ সু, সা সি সু। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ, ওয়া উই উ। লক্ষ্য করুন, ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, we দুটোর মাঝখান থেকে we, we ভালোভাবে প্র্যাকটিস করে নেবেন আপনারা। We we. Wow জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ, ওয়াও পেশ উ উ, বাইরের দিকে নিঃশ্বাস যাবে, দুটোর মাঝখান থেকে উচ্চারণ হবে। ওয়াও জে ওয়াও পেশ উ, ওয়া উই উ, ওয়া উই উ, এভাবে। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। আমি আরেকবার বলে দিচ্ছি আপনাদের জন্য, একটু ভালো করে লক্ষ্য করুন, আমি বানান করবো না, রিডিং বলে যাচ্ছি।
ব, দুই, দু, লা, লি, লু, না, নি, নু, র, রি, রু, ত, তুই, তু, তুই, তুই, দুই। বলছি, বাকি অক্ষরগুলো আমি একটু মার্ক করে দেবো পরে। ত, তুই, তু, দা, দি, দু, তা, তি, তু, স, সুই, সু, সা, সি, সু, জা, জি, জু, য, যি, যু, দা, দি, যু, সা, ফি, সু, ফা, ফি, ফু, ওয়া, উই, উ, বা, বি, বু, মা, মি, মু। এ থাকলো আজকে আপনাদের জন্য পরে। আমি কয়েকটি অক্ষর আমি একটু মার্ক করে দিচ্ছি আপনাদের জন্য। এই যে দেখছেন এখানে একটা অক্ষর দুই, তুই, সুই, ভুই, এই অক্ষরগুলো একটু আপনারা ভালো করে প্র্যাকটিস করে নেবেন। দুই, দ, যে দুই, দুই, আওয়াজটা মুখের মধ্যে মোটা হয়ে উচ্চারণ হবে। দুই, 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 তুই, তুই, সুই, সুই, এভাবে সুই, তারপর একটু উই, উই, এভাবে উই. এই অক্ষরগুলো আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন, বিশেষ করে এই চারটি হরফ আপনারা একটু মোটা করে উচ্চারণ করার চেষ্টা করবেন। তাহলে এই থাকলো আজকে আপনাদের জন্য পড়া। আমি আশা করবো আপনারা খুব সুন্দরভাবে প্র্যাকটিস করে ক্লাসের মধ্যে পড়াটুকু শুনিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।